যে যা চায় সে তা পায়। হজ করতে গিয়েও মানুষ দুনিয়া দুনিয়া। ওই আয়াতই আপনাদের সামনে আজকে পাঠ করেছি, আজকে শোনাবো। কিছু মানুষ হজ করতে গিয়ে হজের কাজ সম্পন্ন করে দুনিয়া দুনিয়া কামাবো, দুনিয়ার স্বার্থে চলবো, এই নিয়ে আলোচনা করছিল। যে কারণে আল্লাহ তাআলা এই কথাই বলেছেন, সূরা বাকারা 2 নম্বর সূরা, আয়াত নম্বর 200। আল্লাহ তাআলা বললেন, ফাইজা কাযাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। ফাইজা কাযাইতুম মানাসিকাকুম, তোমরা যখন তোমাদের হজ সম্পূর্ণ করে নেবে, মানাসিক মানে হজ, মানাসিক মানে কোরবানি, তোমরা যখন তোমাদের কোরবানি সম্পন্ন করে নেবে, পরিপূর্ণ করে নেবে, ফাযকুরুল্লাহ, তোমরা আল্লাহকে স্মরণ করো, কাযিকরিকুম আবাকুম, যেমন তোমরা তোমাদের পূর্বপুরুষ পিতাদের বাপদাদাদের স্মরণ করতে সেরকম, আও আশাদ্দা যিকরা, বরং তার থেকেও অনেক অনেক বেশি তোমরা স্মরণ করো। যখন হজ সম্পন্ন হয়ে যাবে, যখন কোরবানি সম্পন্ন হয়ে যাবে, হজ সম্পন্ন বছরের মতো হয়েছে, কোরবানি সম্পন্ন বছরের মতো হয়েছে, তো এই নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন উম্মতের জন্য, বান্দাদের জন্য, যে যেমন বাপদাদাদের স্মরণ করতে সেরকম স্মরণ করো, বরং তার থেকে অনেক গুণে বেশি স্মরণ করো আল্লাহকে। ফামিনান্নাসি, কেন? কিছু মানুষের দৃষ্টান্ত আল্লাহ দিলেন। ফামিনান্নাসি মাইয়াকুলু, লোকেদের মধ্যে থেকে, ওই হজ করনেওয়ালা মানুষের মধ্যে থেকে কিছু মানুষ, ওই কোরবানি করনেওয়ালা মানুষের মধ্যে থেকে কিছু মানুষ, মাইয়াকুল, তারা বলে, কি বলে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ, হে আল্লাহ গো, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে দিয়ে দাও, আমাদের ভালাই দাও, আমাদের মঙ্গল দাও, আমাদের কল্যাণ দাও দুনিয়াতে। শুধু দুনিয়ার কথাটা তারা ভেবে নেয়, আখেরাতের জন্য বিন্দু মাত্র বলে না, আল্লাহর কাছে চায় না, আল্লাহর কাছে আবেদন রাখে না, শুধু দুনিয়া দুনিয়া নিয়ে আল্লাহর কাছে আবেদন করে। তো আল্লাহ তাআলা বললেন, ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক, হাসরের মাঠে তাদের জন্য কিচ্ছু নেই। দুনিয়াতে তাদের দিয়ে দিলাম, তাদের দুনিয়াতে পুষিয়ে দেব, কিন্তু আখেরাতে কিছু থাকবে না তাদের জন্য। আবার অন্য আরও একটা দল বা অন্য কিছু মানুষ ছিল, তারা দুই জগতের চিন্তা করত। ওয়ামিনান্নাসি মাইয়াকুলু ওয়ামিনহুম মাইয়াকুলু, তাদের মধ্য থেকে এমন কিছু কিছু মানুষ তারা বলতো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আমাদের প্রতিপালক, আমাদের দুনিয়াতে ভালাই দাও, দুনিয়াতে মঙ্গল দাও, দুনিয়াতে কল্যাণ দাও। ওয়াফিল আখিরাতি হাসানা, আর আখেরাতেও আমাদের মঙ্গল দিও, আখেরাতেও ভালাই দিও, আখেরাতেও কল্যাণ দিও। ওয়াকিনা আযাবান নার, আর জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচিয়ে রেখো, মুক্তি দিও। তো আল্লাহ তাআলা এই লাস্টের শ্রেণীর মানুষদের, দ্বিতীয় শ্রেণীর মানুষদের বেশি পছন্দ করেন, তাদের আবেদনটা আগে গ্রহণ করবেন, কবুল করবেন, তাদের জন্য পুরস্কার রেখেছেন। তো দুনিয়াতে ভালাই, আখেরাতের ভালাই, তাফসির ইবনে কাসির খুললে পেয়ে যাবেন। দুনিয়ার ভালাই যেমন আপনার শারীরিক সুস্থতা, দুনিয়ার ভালাই আপনার জীবিকা, আপনার ধন মাল ইত্যাদি, আপনার সন্তান সন্ততি। ইবনে আব্বাস বর্ণনা করছেন, তিনি বলছেন, ওই হজ করার পরে কিছু মানুষ গল্প গুজব করত, বাপদাদাদের স্মরণ করার পরে আল্লাহর কাছে আবেদন রাখতো, হে আল্লাহ গো, আমাদের এবছর ভালো বর্ষা দাও, যেন ভালো ফসল হয়, ভালো ফসল পায়, আর আমাদের বেশি বেশি সন্তান দাও। দুনিয়ার লাভের দিকটা আবেদন রাখতো, দোয়া করতো, চাইতো। তো এই জিনিসই আল্লাহ দিয়ে দিতেন, আখেরাতে তাদের জন্য কিছু নেই। এবং পক্ষান্তরে আর একটা দল, আর এক শ্রেণী মানুষ আল্লাহর কাছে বলতো, আল্লাহ দুনিয়াতে আমাদের মঙ্গল দাও, দুনিয়াতে সুস্বাস্থ্য বজায় রাখো, দুনিয়াতে আমাদের ভালাই দাও, চিন্তা ভাবনা টেনশন দূর করো, দুনিয়াতে আমাদেরকে রুজিতে বরকত দিয়ে দাও, সুখ দাও, শান্তি দাও, শিক্ষা দাও, মেধা দাও, যত রকম কল্যাণ আছে দুনিয়ায় দাও। ওয়াফিল আখিরাতি হাসানা, আর আখেরাতেও ভালাই দিও, তথা আমরা যেন সহজভাবে হিসাব দিতে পারি, ডান হাতে আমলনামা পাই, দ্রুত গতিতে পুল সিরাত পার হতে পারে, হাউজে কাউসারের পানি পায়, জান্নাতে হাসতে হাসতে যেন যায়, এইসব চাইতেন। তো আল্লাহ তাআলা তাদের জন্য বললেন 203 নম্বর আয়াতে, উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু, ওই সমস্ত লোকেদের জন্য একটা প্যাকেজ রয়েছে, ওই সমস্ত লোকেদের জন্য গিফট পুরস্কার রয়েছে, যারা ইহকাল পরকাল দুই কালের জন্য চাইল। মিম্মা কাসাবু, তারা যা উপার্জন করেছে, ইনকাম করেছে। ওয়াল্লাহু সারিউল হিসাব, আর আল্লাহ খুব দ্রুত হিসাব নেওয়ালা, খুব দ্রুত আল্লাহ তাআলা হিসাব নেবেন। তো এই যে যে যা চায় সে তা পায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান জাদ্দা ওয়াজাদা, যে যতটুকু চেষ্টা করবে পাওয়ার সে ততটুকুই পাবে। তাহলে আমি বলে রাখি, এখনো বর্তমান মানুষ আছে শুধু দুনিয়ার জন্য চায়, আখেরাতের জন্য চায় না। মুখ ফুটেও বলে না, আছে, সত্যিই আছে। আপনি নিমের গাছ লাগাবেন, আঙ্গুর খাবো আশা করবেন না, না, এটা ভুলে যেতে হবে। আঙ্গুরের গাছ লাগাবেন, আঙ্গুর পাবেন, নিমের গাছ লাগাবেন, নিম ফল পাবেন। তাই এখনো কিছু মানুষ আছে, বড় আফসোস লাগে, দুঃখ লাগে বলতে, যদি দেখা হয় হঠাৎ করে আপনি জিজ্ঞাসা করবেন, কি হয়েছে গো, তোমাকে মসজিদে দেখতে পারছি না, তোমাকে ইবাদতে আর দেখতে পাচ্ছি না। বলে শরীর খারাপ, শরীর খারাপ, অসুস্থ। ঠিক আছে। আবার সেই মানুষকে দেখছি হঠাৎ করে বরযাত্রীতে গিয়েছে, বরযাত্রী পাশাপাশি চেয়ারে বসে বলে আমি আসতাম না, ছেলেটাকে বললাম কিন্তু এলো না, আমার শরীর খারাপ, তাও এলাম। আর বরযাত্রী খাবার সময় শরীর খারাপ, তাও কিন্তু মিস নাই।
কয়েক টাকার খাবার তাও কিন্তু মিস নাই। আর মসজিদে শরীর খারাপ বাহানা, তাই আমার সালাত মিস হয়ে গেল, জোহর গেল, আসর গেল, মাগরিব গেল, এশা গেল, ফজর গেল, এমনকি জুমাও যায়, কোরবানি ঈদও চলে যেতে পারে শরীর খারাপের জন্য। আমি বলে রাখি, যখন ক্ষুধা লাগে খাবারটা তখন খেতে হয়, না পেট ভরা অবস্থায় খেতে হয়। যখন পেপাসা লাগে পানিটা তখন পান করতে হয়, না যখন তৃষ্ণার্ত থাকে না তখন পান করতে হয়। যখন খিদে লাগে তখন খেতে হয়। শরীর যখন অসুস্থ হবে মানুষকে বুঝতে হবে, যখন চিন্তা টেনশন বাড়বে মানুষকে বুঝতে হবে, বিপদ বালা মুসিবতে পড়তে হবে, আল্লাহকে বেশি বেশি সেই সময় ডাকতে হবে। ওই 5 বারের জায়গায় 10 বার চলে আসছে না কি গো, ঘন ঘন চলে আসছে, ও বকো না শরীরটা বেশ ভালো লাগছে না, তাই মসজিদ মুখে হয়েছে। ঠিক আছে, আল্লাহ খুশি হবেন। আর আল্লাহকে ঠকানোর জন্য শরীর খারাপ বাহানা দিয়ে দূরে সরে থাকছি না, না। আর অত এখন পরেজগারি মানুষ নেই যে আজান হয়ে গেল ঝমঝম করে পানি হচ্ছে, হ্যাঁ নামাজটা আমি ঘরেই উজু করে পড়ে নি, উজু করতে পারবো না তায়াম্মুম করে ঘরেই পড়ে নি, ও মানুষ আর এখন নেই, যদি থাকে সমাজে দু একটা। আর শয়তান যদি মসজিদ থেকে মানুষকে দূরে সরিয়ে রাখতে পারে তার লাভ, তার ডিগ্রি। অবশ্যই সাবধান। আসুন সূরা আলে ইমরান 191 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বললেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম ইলা আখিরিল আয়া। আল্লাহ তাআলা বললেন, আল্লাযীনা, যে সমস্ত মানুষরা, ইয়াজকুরুন আল্লাহকে স্মরণ করে, কিয়ামান দাঁড়িয়ে দাঁড়িয়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর সব সময় আল্লাহর গুণগান গায়, স্মরণ করে, ওয়া কুউদাও এবং বসে বসে আল্লাহকে স্মরণ করে, ওয়ালা জুনুবিহিম শুয়ে শুয়ে বা গড়াগড়ি দিয়ে আল্লাহকে স্মরণ করে। একটা মানুষ দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, বসে পড়বে, বসে পড়তে পারে না শুয়ে পড়বে, শুয়ে পড়তে পারে না ইশারাতে পড়বে। তবে কিন্তু বলা নেই তাকে যে আজকে জমা পড়ে গেলে আসরটা তোমার জন্য ছুটি, মাপ তা নাই। পুরুষ মানুষের নামাজ মাপ নাই, কাজা তুলতেই হবে। আজকে শুক্রবার দিন আসর আমার যদি ছুটে যায়, 40 বছর পরও আমাকে আসরটা পড়তে হবে। আর বলে রাখি, মিটিংটা হবে বসে বসে ভালো, আলোচনাটা হবে বসে বসে ভালো, বিশ্রামটা হবে বসে বসে ভালো, শুয়ে শুয়ে ভালো, কিন্তু ইবাদতটা সব থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশি ভালো, আল্লাহর কাছে গ্রহণযোগ্য। ইয়াং বয়সের ইবাদত বসে বসে নয়, শুয়ে শুয়ে নয়, ইয়াং বয়সের ইবাদত দাঁড়িয়ে দাঁড়িয়ে। যখন আর দাঁড়িয়ে থাকতে পারে না, পারবে না, তখন কিন্তু বসে বসে শুয়ে শুয়ে। তো বসে বসে শুয়ে শুয়ে যখন লাস্ট সিন চলে, অচল অবস্থা শরীরে চলে আসে, পাশগুলি কমজোরি হয়ে যায় সেই মোমেন্টে।
তো আল্লাহ তাআলা বললেন, হে আমার বান্দাগণ, আমার রাসূল বলেছেন, আমার উম্মতগণ, আল্লাহর কাছে পছন্দনীয় অবস্থায় ইবাদতটা যে অবস্থায় সেটা হচ্ছে ইয়াং অবস্থায়, জৈবন অবস্থায়। দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদতে যে নেকি বসে বসে সেটা পাবেন না, বসে বসে যেটা নেকি শুয়ে শুয়ে সেটা পাবেন না, শুয়ে শুয়ে যেটা নেকি সেটা ইশারায় পাবেন না। অর্থাৎ ইশারা ইবাদতে যে নেকি তার থেকে বসে বেশি নেকি, বসে যা নেকি তার থেকে দাঁড়িয়ে বেশি নেকি সুস্থ অবস্থায়। তো আল্লাহ তাআলা সে কথাটাই বললেন, আমার কিছু মানুষ আছে দাঁড়িয়ে বসে শুয়ে ইশারায় আমাকে স্মরণ করে, অর্থাৎ বেশি বেশি সালাত আদায় করে। ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরজ, শুধু এটাই ইবাদত করেই ছুটি নয়, তারা চিন্তা ভাবনা করে যে আসমান এবং জমিনের সৃষ্টির ব্যাপারে। আসমানকে সাতটা আসমান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, অনেক কিছু দিয়েছেন, এবং জমিন সৃষ্টি করেছেন, অনেক কিছু দিয়েছেন, এইগুলি নিয়ে গবেষণা করে। এবং তারা বলেও দেয়, রব্বানা হাজা খলাকতা বাতিলা, হে আল্লাহ গো, এগুলি কি তুমি অনর্থক সৃষ্টি করেছো, বেকার সৃষ্টি করেছো? তার মানে তারা বলে যে এগুলি কি তুমি খামকায় এমনি এমনি সৃষ্টি করেছো? না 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 না, সৃষ্টি করার পেছনে অবশ্যই কারণ আছে, তারা স্বীকার করে। ফাকিনা আযাবান্নার, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে রেখো, তারা বলে। তাহলে এখান থেকে আমরা বুঝলাম যে যা চায় সে তা পায়। কেউ যদি দুনিয়ার কল্যাণ চেয়ে নেয় ঠিক আছে, আখেরাতের আশা করাটা তার জন্য ভুল, খালি হাতে তখন থাকতে হবে। আর কেউ যদি বলে না আমি দুনিয়ারও আশা করছি আখেরাতের আশা করছি, আলহামদুলিল্লাহ ভালো কথা। তবে আবার যদি কেউ বেশি বুঝে দুনিয়ার আশা ছেড়ে দেয়, দুনিয়াতে কিচ্ছু নেবো না আখেরাতে থাকবো, দুনিয়াতে লঙ্গ হয়ে থাকবো আখেরাতে ভালো মন্দ, না না না, আল্লাহ রসুল তা তো বলেননি। আল্লাহ রসুল যেমনভাবে চলেছেন দুনিয়াতে আমাদের চলে যেতে, দুনিয়ার যত রকম সুখ শান্তি আছে আপনি উপভোগ করুন, নিষেধ নেই হালাল পন্থায়, কিন্তু আখেরাতকে ছেড়ে দিয়ে নয়, আখেরাতকে বাদ দিয়ে নয়, বর্জন করে নয়, ত্যাগ করে নয়, আখেরাতের প্রলোভন রেখে, আশা রেখে, চেষ্টা রেখে দুনিয়াতে যত রকম নিয়ামত আল্লাহ দিয়েছেন আপনি উপভোগ করে যান, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, আজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। হে আমার বান্দাগণ, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব।
এবং বেশি বেশি শুকরিয়া আদায় করো, কুফরি করো না। কিন্তু এখনকার মানুষের বেশিরভাগ, অধিকাংশ মানুষের উল্টোটা হয়ে গেছে। কিছু মানুষ আছে যে মোটা অঙ্কের একটা গিফট, নিয়ামত, পুরস্কার উপভোগ করার পর যদি ছোট অঙ্কটা চলে আসে, তো হঠাৎ করে কুফরি আদায় করে দেয়। আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে যত রকম নিয়ামত দিয়েছেন, যত রকম নিয়ামত দিয়েছেন, সমস্ত নিয়ামতকে ভেবে চিন্তে গুনে গুনে আমাকে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আমি যখন ছোট্ট ছিলাম, এরকম একবার খুতবায় শুনেছিলাম, সেই মোমেন্টে সম্ভবত 2002-1 এরকম ঘটনা, আজ থেকে 23-24 বছর আগের কথা। তো আল্লাহর একটা নিয়ামত আপনাদের স্মরণ করিয়ে দিই। এদের গায়ে খুতবাতে তো বলেছিলাম এক শ্রেণীর মানুষকে অন্ধ করে তোলা হবে। জানেন কাদেরকে? আল্লাহর স্মরণ থেকে তারা দূরে সরে যাবে। সূরা তাহা 124 নম্বর আয়াত। তো বোম্বাইয়ে নার্সিংহোমে একজনের এই যে চোখের পাতি যেটেন, চোখ মুছছেন, খুলছেন, এটা একটা স্প্রিং সিস্টেম আছে সবারই, আমার আপনার সবারই চোখের স্প্রিং সিস্টেম, পাতিটা নড়াচড়া করে অটোমেটিকলি। আপনার চোখে যদি এরকম কেউ আঙুল দিয়ে খুঁজতেও যায় হাসি ঠাট্টার মাধ্যমে, তো অটোমেটিক স্প্রিংটা জার্কিং করবে, চোখ মুজে দেবে। তো বেচারার এই যে স্প্রিংটার কাজ করছিল না, মানে পাতি নেমে যাচ্ছিল, আপনা আপনি চোখের পাতি নেমে যাচ্ছিল, তুলতে হচ্ছিল, হ্যাঁ, কিন্তু আঙ্গুল দিয়ে তুলতে হচ্ছিল। তো বলেছিল যে হ্যাঁ, একটা চোখের স্প্রিং লাগাতে দাম লাগবে 90,000 টাকা। বলুন সুবহানাল্লাহ। একটা চোখের পাতিতে স্প্রিং লাগাতে সেই 2001-2 সালের কথা বলছি, 90,000 টাকা। তখন 90,000 টাকা অনেক দাম ছিল, প্রায় এক বিঘে জমি হয়ে যেত। তো ওই 90,000 টাকা একটা পাতির স্প্রিং, তাহলে 1,80,000 টাকা দুইটি পাতির স্প্রিং এ লাগে। চিন্তা করুন, আমাদের যে স্প্রিং আল্লাহ তাআলা দিয়েছেন, এক টাকাও নেননি। একবার কি বলবো না আল্লাহর জন্য যে আলহামদুলিল্লাহ? যদি খুশি লাগে, যদি ভালো লাগে, তাহলে একবার বলুন অন্তর থেকে যে আলহামদুলিল্লাহ, আমরা সেদিকে বিনা পয়সায় পেয়েছি। কত আরও শরীরের মাথা চুল থেকে পা পর্যন্ত কত নিয়ামত। নিয়ামতের দাম তখনই বোঝা যায় যখনই হাসপাতালে নার্সিংহোমে গিয়ে বলে পাল্টাতে হবে, এটাকে চেঞ্জ করতে হবে, এটা অচল হয়ে গেছে, অকেজো হয়ে গেছে, যখন বলে পাল্টানোর কথা টাকার বিনিময়ে, তখনই দামগুলি বোঝা যায় কত দাম। তো আল্লাহ তাআলা আমাদের কাছে এক টাকাও নেননি, এক টাকাও চাননি। আর বলেননি যে চোখ দিয়েছি 10,000 দাও, কান দিয়েছি 5,000 দাও, নাক দিয়েছি 2,000 দাও, ঠোঁট দিয়েছি, জিভ দিয়েছি 1,000 করে দাও। আল্লাহ এক টাকাও চাননি। আল্লাহ শুধু আপনাকে আমাকে বলে দিয়েছেন, ফাজকুরুনি আযকুরকুম, আমি তোমাদের অবশ্যই স্মরণ করব, তোমরা আমাকে স্মরণ করো আমার বান্দাগণ, আমি তোমাদের স্মরণ করব। ওয়াশকুরুলি, আর আমার বেশি বেশি শুকরিয়া আদায় করো। ওয়ালা তাকফুরুন, কুফরি করো না। তাই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যারা নিজ পায়ে আমরা হেঁটে এসেছি, অবশ্যই আমরা ভালো মানুষ, সুস্থ মানুষ এখনও। আমি শুধু ওজন করতে বলি, উপরের দিকে তাকাতে নিষেধ করে, নিচের দিকে তাকাতে বলি যে আজকের দিনে আমাদের তুলনায় কত মানুষ প্রেশানে রয়েছে, কষ্টে রয়েছে, শারীরিক অসুবিধায় ব্যাধিতে ভুগছে, তাদের তুলনায় আমরা কত ভালো, আলহামদুলিল্লাহ কত ভালো আছি। তো এই জিনিসটাই আল্লাহকে বলতে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে সুস্থ রেখেছ। এখন গড় বয়স অনুপাতে দিনের দিন মানুষ অবনতির দিকে যাচ্ছে। এখন যদি গ্রামে গোনা হয় 70-80-র উপরে যাদের বয়স, তারা যে স্ট্রং হয়ে আছে, মধ্যম বয়সের মানুষেরা ওই বয়সে এতটা স্ট্রং থাকবে না। আবার এই মধ্যম বয়সে 40-50-এর মধ্যে যাদের বয়স, তারা যে এতটা স্ট্রং হয়ে আছে, যারা ছোট ছেলে 18-এর নিম্নে যারা রয়েছে, যাদের আকর্ষণ, যাদের প্রেম ভালোবাসা মোবাইলের সাথে, দিন রাত মোবাইল নিয়ে অপব্যবহার করে, তাদের কিন্তু এই মধ্যম বয়সে এতটা স্ট্রং থাকবে না। এটা জেনে রাখুন, দিনের দিন মানুষ কমজোরি হয়ে যাচ্ছে, দিনের দিন মানুষ হালকা হয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে, বিশেষ করে যান্ত্রিকের যুগে। আর কাজকর্ম যেটা ভারী কাজ ছিল, মানুষ বড় বড় আল চালিয়ে দিত, কিন্তু সে সমস্ত রকম যান্ত্রিক উঠে যাওয়াতে মানুষের কাজ কমে যাচ্ছে, যে কারণে শরীরের ব্যায়ামটাও আস্তে আস্তে উঠে যাচ্ছে। বসে বসে মানুষের বেশি কাজকর্মগুলি রিমোটের দ্বারা, সুইচের দ্বারাই হচ্ছে, তাই আস্তে আস্তে মানুষ আরও কমজোরি হয়ে যাচ্ছে। তো আমি বলে রাখি, নিজেদের শরীরচর্চা ব্যায়াম রাখতে হবে। সাহাবীদের যুগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে এই দেখেন ঘোড়া রাখতেন সাজিয়ে সাজিয়ে এবং বলতেন দৌড় প্রতিযোগিতা করো, ঘোড়া নিয়েও খেলাধুলা করার দিতেন। তো আমাদের শরীরচর্চা রাখতে হবে, যারা ফ্রি বসে থাকে, শুধু বসে থাকি না, আমাদের শরীরচর্চা রাখতে হবে স্বাস্থ্য বজায় রাখার জন্য। শরীরচর্চার যত রকম ব্যায়াম আছে, যত রকম ব্যায়াম আছে, একটা ব্যায়াম সব থেকে মূল্যবান, যেটা পাঁচ ওয়াক্ত সালাত বা নামাজ। আপনার কোমরে ব্যথা তো এক কাজ করেন তো, ফাঁকা মাঠে কেউ নেই, চারিদিকে তাকিয়ে দেখবেন, এই যে রুকু বলি, রুকু চিনি তো, হাঁটুতে হাত, হাত বাঁধার পরে যেটা যায় রুকু, গুড়ি মেলে থাকে, নে মাথা কোমর সোজাসুজি থাকে, হাঁটু হাত, 1 মিনিট থাকেন তো, তারপরে কোমরটা কতটা ফ্রি হয় দেখবেন, অবশ্যই ফ্রি হবে, হাঁটু ফ্রি হবে। সাজদায় যাবেন ভালোভাবে, সাত অঙ্গে ভালোভাবে সাজদাটা করবেন, আপনার নিঃশ্বাসটা জোরে জোরে নেবেন, ফুসফুসটা হালকা হবে, অবশ্যই হবে। তাহলে আপনি জানছেন, বুঝছেন, কোমর, হাঁটু, কোমর, ঘাড়, পিঠ, পেট, শরীরের যতগুলি অঙ্গ আছে, 300-র অধিক যে জোর আছে, সেইগুলি নড়াচড়া হয়, স্বস্তি আনে একমাত্র সালাত বা নামাজ। আল্লাহ রসুল পারতেন তো বলতে যে বসে বসে বা অনেক ধর্মের রীতিনীতি এরকম করে শুধু আছে চোখ দুটি মুজে তার দিকে প্রার্থনা, এটা হয়ে যেতে পারতো তো নামাজ। কিন্তু এই যে অঙ্গি ভঙ্গি, কিয়াম, রুকু, সাজদা, আবার জালসা, আবার কিয়াম, রুকু, সাজদা, জালসা, সালাম, এরকম একটা, এটা হ্যাঁ আপনার শারীরিক উপকার হবে, আর আরকান পাল্টানোর মাধ্যমে যে ইবাদতের দোয়াগুলি সেটাতেও লাভ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান। দুনিয়ার মঙ্গল আখিরাতের মঙ্গল দুটোই পাবেন, যে যা চায় সেটা পায়। তো আমি আপনাদের উপদেশ দেবো, অবশ্যই সময় আছে, দুনিয়ার জন্য চান, আখিরাতের জন্য চান। আল্লাহ তাআলা আমাদের যৌথ চাওয়ার গ্রহণ করুন, আবেদন করুন, বললেন আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।